একসময় মানুষের ৬টি প্রজাতি ছিল, যার ৫টি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। রয়ে গেছি শুধু আমরা। আমাদের প্রজাতির নাম হোমো স্যাপিয়েন্স। কেন আমরা টিকে গেলাম? অনেক বড় আকৃতির এবং অনেক বেশি শক্তিশালী নিয়ান্ডারথাল নামক মানুষের প্রজাতিটি বিলুপ্ত হয়ে গেল। তার কারণ খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা বলেছেন, নিয়ান্ডারথাল প্রজাতির মানুষ ছিল প্রকৃতপক্ষে সলিটারি, মানে তারা একা একা বাস করতে পছন্দ করত। আর আমরা সব সময় দল বেঁধে বাস করতে পছন্দ করি। ঐক্যই হলো আমাদের এই টিকে থাকার মূল মন্ত্র। জীবজগতে এটি নতুন কিছু নয়। এদিকে লেপার্ড যেমন সলিটারি অ্যানিম্যাল, অন্যদিকে সিংহ হায়নারা থাকে দল বেঁধে। দল বেঁধে থাকার সুবিধা হলো নিরাপত্তা, মানে একজন বিপদে পড়লে অন্যরা তাকে সাহায্য করতে পারে। সলিটারি অ্যানিম্যালদের ক্ষেত্রে তা অবশ্য ঘটে না। ঠিক এ কারণেই হোমোস্যাপিয়েন্স একসময় দল বেঁধে মেরে ফেলল অনেক বেশি শক্তিশালী কিন্তু সলিটারি নিয়ান্ডারথাল প্রজাতিকে। তারা একা একই বাস করার কারণে অনেক শক্তিশালী প্রাণী হয়েও নিজেদেরকে রক্ষা করতে পারেনি। তাছাড়া দল বেঁধে থাকায় সেপিয়েন্স প্রজাতিটির খাদ্যের অভাব হয়নি এবং মহিলা, শিশু ও অসুস্থরা পর্যাপ্ত নিরাপত্তা পেয়েছে। কিন্তু ঘোর নগরকেন্দ্রিক জীবনে এসে আমরা ক্রমশ ভুলে যাচ্ছি যে আমরা সামাজিক জীব, হোমোসেপিয়েন্স। আমরা দল বেঁধে বা সংঘবদ্ধভাবে থাকাটাই আমাদের নিরাপত্তা। প্রকৃতিতে আমরা যে এখনো বিলুপ্ত হয়ে যাইনি তার কারণ আমরা দল বেঁধে আছি। একাকী বাঁচার জন্য আমাদের সৃষ্টি হয়নি। কাজেই মানুষ কোনো কারণে একা হয়ে গেলে প্রকৃতি শারীরবৃত্তীয়ভাবে মানুষকে ফাইটিং মোডে নিয়ে যায়। মানুষ তাই প্রতিকূল অবস্থাতেও বেঁচে থাকতে পারে।
একাকিত্বে ভোগা মানুষের উপর গবেষণা করে দেখা গেছে যে তাদের প্রেশার বেশি, সুগার লেভেল বেশি এবং হার্টবিটও বেশি। মানুষ তখন অপরিচিতদের দেখে উদ্বিগ্ন হয়ে পড়ে। তার থেকে একটি ভিসিয়াস সাইকেল তৈরি হয়। মানুষের ইমিউনিটি কমে যায়, ইনফ্লামেশন বেড়ে যায়, হার্ট ডিজিজ, স্ট্রোক এবং প্রিম্যাচিউরড মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় 58% পর্যন্ত। গবেষণায় দেখা গেছে বর্তমানে পৃথিবীতে 33% মানুষ একাকিত্বে ভোগে, মানে প্রত্যেক তিনজনের একজন। তারা কিন্তু সবাই বয়স্ক নন। সবচেয়ে বেশি একাকিত্বে ভোগেন ব্রাজিলের মানুষ, তারপর তুরস্ক এবং তৃতীয় স্থানে রয়েছে ভারত। ডিমেনশিয়া, অ্যালজাইমার, ডিপ্রেশন ভারতে যে একেবারে মহামারী আকার ধারণ করেছে। আর এর অন্যতম কারণ হচ্ছে এই একাকিত্ব, লোনলিনেস। মনোবিজ্ঞানীরা বলেছেন একাকিত্ব মানে কিন্তু একা একই থাকা নয়। একাকিত্ব হচ্ছে একটি মনের বিশেষ অবস্থা, স্টেট অফ মাইন্ড, যেখানে মানুষের মনে হচ্ছে যে সে একা, নির্বান্ধব, মন খুলে দুটি কথা বলার যার কেউ নেই। তাহলে উপায়? ভারত, আমেরিকা, ইংল্যান্ডের নামকরা ডাক্তাররা বলেছেন আরও বেশি বেশি সোশ্যাল ইন্টারন্যাশনাল এবং সোশ্যাল কন্ট্যাক্ট অর্থাৎ কানেকশন তৈরি করতে হবে। তারা বললেন হারিয়ে যাওয়া বন্ধুদের খুঁজে বের করে তাদের সাথে দেখা করতে হবে। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে বন্ধু সার্কেলকে বাড়াতে হবে। শুধু ভার্চুয়াল ওয়ার্ল্ডে নয়, বাস্তবেও তাদের সঙ্গে বেশি বেশি মিথস্ক্রিয়া করতে হবে, সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকতে হবে। কে জানত ছেলে বুড়োদের সকাল সন্ধেতে চায়ের দোকানের আড্ডা বা পাড়ার চাচা চাচিরা পাড়া বেড়ানো বস্তুটি আসলে সুস্থ থাকার চাবিকাঠি। স্ত্রী মারা যাওয়ার পর অনেকে নিদারুণ একাকিত্বে ভোগেন এবং তার ক্যান্সারও হতে পারে। এরকম একজন ভদ্রলোক মনে করলেন আর কদিনই বা বাঁচব, যাবার আগে সবার সঙ্গে দেখা করে যাই। খুঁজে খুঁজে তার হারিয়ে যাওয়া আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ করেন এবং নিজের বাড়িতে তাদের ডেকে এনে সকাল সন্ধ্যা আড্ডা দেন। ভদ্রলোক যে শুধু ক্যান্সার সারভাইভ করেছেন তাই নয়, তিনি মানসিকভাবেও সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। বাড়িতে আড্ডা বসানো, চা, সিঙ্গারা, মিষ্টি দিয়ে আতিথেয়তায় তার যে খরচ হয় সেটি ওষুধের খরচের 30% নয়। ওটাকে তিনি ভালো থাকার ইনভেস্টমেন্ট হিসেবেই দেখেন। রবি ঠাকুর সেই কবেই লিখে গেছেন, আরেকটিবার আয়রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। ডিপ্রেশন ও নানাবিধ সাইকোলজিক্যাল রোগ থেকে বাঁচতে সোশ্যাল ইন্টারাকশনের মাধ্যমে এই প্রাণ জুড়ানোর কোনো বিকল্প কিন্তু ডাক্তাররাও দিতে পারছেন না। কেননা প্রকৃতি হোমোস্যাপিয়েন্স প্রজাতিকে সেভাবে সৃষ্টি করেনি। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন এবং এখনও যারা Nur Haiul critic 10 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আনন্দে থাকুন, মিলেমিশে থাকুন। ধন্যবাদ।